জীবনটা গল্পের মতো না, এখানে নায়করা সব সময় জেতে না, আর খলনায়করা সব সময় খারাপও হয় না। জীবন কখনো মিষ্টি, কখনো তিতা, কখনো হাসায়, আবার কখনো চোখের জল আনে। কিন্তু এই ওঠানামার ভেতরে লুকিয়ে আছে জীবনের আসল মানে। আমরা অনেক সময় ভাবি সুখ মানে টাকা, বড় ঘর, সুন্দর গাড়ি, কিন্তু আসলে সুখ মানে রাতে ঘুমানোর আগে মনে শান্তি থাকা। যে মানুষ নিজের অন্তরটা শান্ত রাখতে পারে, সে মানুষই সত্যি ধনী। জীবনে ভুল করব, এটাই স্বাভাবিক, কিন্তু ভুল থেকে শিক্ষা নেওয়াটা বুদ্ধিমানের কাজ। হয়তো আজ হারছো, কিন্তু কাল তুমি জিতবে, যদি তুমি হাল না ছাড়ো। সবাই তোমার হাসির সঙ্গী হবে, কিন্তু কষ্টের সময় যে পাশে থাকবে সেই তোমার সত্যিকারের মানুষ। তাই মানুষকে নয়, তাদের মন চিনে নাও। যে সময়টা এখন কষ্টের মনে হচ্ছে, একদিন সেই সময় তোমাকে শক্ত মানুষ বানাবে। তোমার কষ্টই তোমার শিক্ষক, তোমার ব্যথা তোমার সবচেয়ে বড় অনুপ্রেরণা। জীবনের প্রতিটি মুহূর্ত মূল্যবান, কারণ সময় চলে গেলে আর ফিরে আসে না। তাই আজ যাদের ভালোবাসো তাদের বলো তুমি কেয়ার করো, কারণ কাল হয়তো সুযোগটা থাকবে না। আর একটা কথা মনে রাখো, জীবন কখনো কারোর জন্য থেমে থাকে না। যে চলে গেছে তাকে নিয়ে পড়ে থেকো না, যে আছে তার জন্য হাসো, তার জন্য বাঁচো। শেষে একটা কথাই বলবো, তুমি হয়তো ছোট শহরের মানুষ, হয়তো সাধারণ জীবন, কিন্তু তোমার স্বপ্নগুলো বিশাল। তুমি পারবে যদি নিজের উপর বিশ্বাস রাখো, কারণ বাস্তব জীবন কঠিন কিন্তু অসম্ভব নয়। যে মানুষ লড়ে সে একদিন জিতে। এটাই জীবনের আসল সত্য।